কেয়ামতের দিন তোমার জাতি বাইরে ডাকবে, ওই বেঈমান, তুই স্কুলে পড়ছো, তোর পাশের ছেলেটা স্কুলে পড়িয়া নামাজ পড়লো, তুই পারলি না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ছে, তুমি কেন পারো না? জবাব দাও। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, নাই, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে, রডের ফ্যাক্টরিতে কাজ করে, এরকম গরিব নাই? খবর নিয়ে দেখো, রহিম স্টিল মিলের মধ্যে গিয়া দেখো কত গরিব কর্মচারী কাজ করে, কত আগুন আর কত রডের কষ্ট। খবর নাও, এমনও আল্লাহর বান্দা পাইবা এত কষ্টের মধ্যে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না। আর তোমারে কোন হুজুর ফতুয়া দিছে একটু কষ্ট রিক্সা টিক্সা চালাইলে আর রোজা রাখা লাগে না? কে মানতে গেলে যদি আল্লাহ বেজার হয় তখন কি করবেন? আল্লাহকে বেজার করা যাবে? মা, আল্লাহকে বেজার করে কোনো পীরের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট রেখে কোনো মুরব্বীর কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে কোনো নেতার কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা সম্ভব? আমরা কি আল্লাহকে বেজার করার পক্ষে? তা আমাকে বলেন তো, দাড়ি রাখলে আল্লাহ খুশি না বেজার? যারা রাখেন নাই তারা কি আল্লাহকে খুশি করার জন্য রাখেন নাই? হ্যাঁ, দাড়ি রাখলে আল্লাহ খুশি, আপনার স্ত্রী বেজার। এখন বসে বসে হিসাব মিলায় নেন, কাকে খুশি করতে গিয়া কাকে বেজার করেছেন। পর্দা করলে আল্লাহ খুশি, বেআইন সাহেবা বেজার, শালি বা দুলা ভাই বেজার। এখন আপনি পর্দা লঙ্ঘন করছেন, কারে খুশি করতে গিয়া কারে বেজার করছেন? সুযোগ একটাই, তওবা করবেন। আর যদি তওবা করার ইচ্ছা না থাকে তা আল্লাহর দেওয়া জিনিস ভোগ করা বন্ধ করে দিবেন। আল্লাহ যা দিছে ওটি ধরবেন না, ওটি আপনি ভোগ করবেন না।
আল্লাহ তো হাত দিছে, চক্ষু, কর্ণ, নাসিকা সব দিছে। বাতাস আল্লাহর দেওয়া, পানি আল্লাহর দেওয়া, সূর্যের আলো আল্লাহর দেয়া, চাঁদের আলো আল্লাহর দেয়া। এক কথায় নিঃশ্বাসটা ভিতরে নিছি, আল্লাহ যদি আর ছাড়তে সুযোগ না দেন তা আমার বাহাদুরি শেষ। তাহলে সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা যারা করে ফেলেছি আমাকে বাঁচার পথ আছে কি? তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মুমিনেরা, তওবা মানে ফিরে আসা। আল্লাহর পথ থেকে গুনাহ করতে গিয়া শয়তানের পথে গেছো, গুনাহ ছাইরা আল্লাহর পথে ফিরিয়া আসো, এর নাম তওবা শাব্দিক। আর পরিভাষাগত তওবা, একজনে বয়ে বয়ে বলল ইস্তেগফার পড়ো তওবা, তো সে 100 বার ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে একটা বিড়ি, আবার 100 বার ইস্তেগফার, আবার বিড়ি, হবে? তওবার জন্য একাধিক শর্ত। নিরঙ্কুশ খাঁটি তওবা। তওবা মানে ফিরে আসা, কার দিকে? কিসের থেকে? গুনাহ থেকে। তাহলে খাঁটি তওবার নাম কি? যে আল্লাহ মাফ করো আবার করমু, এমন তওবা যে জীবন যাবে আল্লাহকে বেজার করা যাবে না, জীবন যাবে গুনাহ করা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যারা হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিজেকে দুনিয়াতেই গুনাহের থেকে বাঁচাবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার ঠিকানা হবে শান্তির ঠিকানা জান্নাতুল মাওয়া।